6 সেপ্টেম্বর শনিবার। ঘূর্ণবর্ত যোধপুরে অবস্থান করছে। ভারতবর্ষের একাধিক জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের প্রায় উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাংলাদেশ থেকে শুরু করে গুয়াহাটি, ত্রিপুরা সমস্ত অঞ্চলেই বিক্ষিপ্ত ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। কাল উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টি লক্ষ্য করা গেছে। ভারী বৃষ্টিতে ভাসবে ইন্দোর, ভোপাল, যোধপুর, উদয়পুর, শ্রীনগর, আহমেদাবাদ, সুরাট, জলগাঁও, আলোকা, নাগপুর। বন্যার পরিস্থিতি আরও খারাপের দিকে সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি পাঞ্জাব থেকে শুরু করে দিল্লি, যোধপুর, গোয়ালিয়র, আহমেদাবাদ। গঙ্গা, যমুনা সমস্ত নদীর জল কিন্তু বিপদসীমার উপর দিয়ে বইছে। তো বন্ধুরা, দেখব আগামী 5 দিনের আবহাওয়ার সতর্কবার্তা। কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে, কোন কোন অঞ্চলে ভারী বজ্রপাত থাকবে, কোন কোন অঞ্চলে প্রবল বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, সবকিছুই প্রতিবেদনে দেখাবো। ভিডিওটাকে অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। প্রথমে উপগ্রহ চিত্র আপনাদের কাছে তুলে ধরছি। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। যোধপুর, উদয়পুর, আহমেদাবাদ, ইন্দোর, ভোপাল, আলোকা, জলগাঁও, নাসিক, মুম্বাই, নাগপুর, জব্বলপুর, ঝান্সি, দিল্লি, চণ্ডীগড়, শ্রীনগর এবং মানালি এই সমস্ত অঞ্চলে লাল এবং কমলা সতর্কবার্তা জারি। উদয়পুরে লাল সতর্কবার্তা জারি। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকে বৃষ্টিপাত হচ্ছে। আগামী কিছু ঘন্টার মধ্যে উত্তরবঙ্গে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ পরিষ্কার, হিউমিডিটি লেভেল অনেকটাই বেশি থাকছে, গোমট ভাব থাকছে, গরম ভাব আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া আমাদের ভারতবর্ষে এই জায়গাগুলোতে কোনো বৃষ্টির সতর্কবার্তা নেই। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে আরেকটি নতুন ঘূর্ণি। এই ঘূর্ণির প্রভাবে, ঘূর্ণবর্তের প্রভাবে আমরা আরও বৃষ্টি পাওয়ার সম্ভাবনা আমরা সেপ্টেম্বরে পাচ্ছি। সেপ্টেম্বরে প্রায় সমস্ত অঞ্চলেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা প্রশান্ত মহাসাগরে একটি ঘূর্ণিঝড় লক্ষ্য করতে পারছি। আর এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রশান্ত মহাসাগর থেকে আস্তে আস্তে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে আসছে এবং আরব সাগর থেকে কিছু জলীয় বাষ্প ঢুকছে ভারতবর্ষের এই উপকূলে। তার জন্য কি হচ্ছে, এই নিম্নচাপগুলি আরও শক্তি বৃদ্ধি করছে পরবর্তী সময়। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সিলেট, মৌলভীবাজার, কিশোরগঞ্জ আর ময়মনসিংহ, শেরশাবাড়ি এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু আজকে যেটা দেখতে পাচ্ছি উদয়পুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দেওগড় থেকে শুরু করে সোজাত, পেলি, রানী এই সমস্ত অঞ্চলে প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। দেখুন, আগামী কিছু ঘন্টার মধ্যে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ভোপাল, উড়িষ্যা, চণ্ডীগড়, বেলি, দিল্লি, যোধপুর, আহমেদাবাদ, ইন্দোর, জলগাঁও এই সমস্ত অঞ্চলে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি পাবে। আর এদিকে যোধপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। শনিবারের দিকে আমরা লক্ষ্য করতে পারছি শনিবারে যোধপুর, আহমেদাবাদের দিকে ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আহমেদাবাদে ভারী বৃষ্টি আছে।
গুজরাটে বন্যা সতর্কবার্তা থাকছে, গুজরাট সমস্ত অঞ্চলে বন্যার অ্যালার্ট থাকছে। কয়েক ঘন্টার বৃষ্টিতে কিন্তু জল দাঁড়িয়ে পড়বে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর বৃষ্টি রয়েছে, একই জায়গায় অবস্থান করছে। আর পরবর্তী সময় এটা করাচিতে প্রবেশ করবে এই নিম্নচাপ। তাহলে আমরা দেখতে পাচ্ছি করাচিতেও কিন্তু সোমবারে একটু বন্যার সতর্কবার্তা থাকছে। আর মোটামুটি পাকিস্তান ক্রস করে যাবে সোমবার, সোমবার মঙ্গলবার পাকিস্তান ক্রস করবে। তারপরে পরবর্তী সময় আমাদের বঙ্গতে কিন্তু দেখুন পরিষ্কারই আবহাওয়া থাকবে, পশ্চিমবঙ্গ বলুন দক্ষিণবঙ্গ বলুন। আর এখানে একটা নিম্নচাপ আছে, এর প্রভাবে আমরা পরবর্তী সময় একটা বৃষ্টিপাত পাবো। 10 তারিখ বুধবার উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। তারপরের দিকে বৃষ্টিপাত মোটামুটি লক্ষ্য করতে পারছি 10 তারিখ 11 তারিখ সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত রয়েছে দেখুন। তার পরবর্তী সময় এই যে নিম্নচাপ, নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। আর দেখুন সেপ্টেম্বরের প্রায় 15 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি বিক্ষিপ্তভাবে। 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ এই সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলে বৃষ্টি থাকবে। রবিবারে বৃষ্টি থাকবে হচ্ছে আমাদের উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই রবিবার। রবিবারে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। 8 তারিখে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে বৃষ্টিপাত মোটামুটি 8 তারিখ 9 তারিখে বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গের দিকে বেশি রয়েছে বৃষ্টিটা, বলতে সম্ভাবনাটা বেশি রয়েছে বৃষ্টিটা। মোটামুটি 12 তারিখে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে, 11 এবং 12 তারিখে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলোতে। 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, দেখুন 16 তারিখ সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি। 18 তারিখ, তারপর হচ্ছে এদিকে 19 তারিখ, 20 তারিখ, 20 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আর বৃষ্টিপাতের পরিমাণটা সবথেকে কোথায় বেশি থাকবে সেটা আমরা একবার দেখে নেব। আগে চরম সতর্কবার্তাতে দেখে নিচ্ছি। আজকে ব্যাপক গরম থাকবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই সমস্ত অঞ্চলে। যোধপুরের দিকে আবহাওয়া ঠান্ডা থাকবে, নিম্নচাপ এর প্রভাবে প্রচুর বৃষ্টি, বৃষ্টিটা এখানে দেখলে বুঝতে পারবেন। উদয়পুরের দিকে অতি ভারী বৃষ্টি রয়েছে, এই অঞ্চলটাতে অতি ভারী বৃষ্টি রয়েছে। আর এই অঞ্চলটাতে সবথেকে বেশি গরম রয়েছে। আমাদের গোটা দক্ষিণবঙ্গে শুকনো আবহাওয়া থাকবে আজকে শনিবার। সেটা হচ্ছে দুমকা, সিউড়ি, মেহেরপুর, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, জামশেদপুর, হলদিয়া, শ্যামনগর, খুলনা, এই সমস্ত অঞ্চলেই। তারপরে 7 তারিখেও আমরা লক্ষ্য করতে পারছি শুকনো আবহাওয়া রয়েছে গোটা দক্ষিণবঙ্গে। 8 তারিখও শুকনো আবহাওয়া হয়েছে, মঙ্গলবার শুকনো আবহাওয়া, বুধবার থেকে পরিস্থিতি একটু স্বাভাবিকের দিকে থাকবে আজকের আপডেট অনুযায়ী। তাপমাত্রার দিকে আমরা লক্ষ্য করতে পারছি রবিবারও তাপমাত্রা একই থাকবে, একটু গরম থাকবে। মানে দক্ষিণবঙ্গে গরমের স্পেল থাকবে 3-4 দিন, বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে এই কদিন। রবিবার সোমবার বৃষ্টিপাতের সম্ভাবনা যা আছে উত্তরবঙ্গের দিকেই রয়েছে। বৃষ্টির পরিমাণটা কত রয়েছে সেটাও আপনারা দেখিয়ে দিব। বৃষ্টির পরিমাণ কত থাকতে পারে মিটার, তারপরে এদিকে হচ্ছে 114 মিলিমিটার পাটনা, ধানবাদ, তারপরে এদিকে গুয়াহাটির দিকেও 200 মিলিমিটার, ধুবড়িগড়ের দিকেও এরকম একই বৃষ্টিপাত থাকছে আমরা লক্ষ্য করতে পারছি। সেম ডেভেলপ মোডে সেম ডেভেলপমেন্টও আমরা পুরোপুরিটা 20 তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি। দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, ধুবড়িগড়, তারপরে এদিকে আমরা কলকাতা, নাগপুর, তারপরে এদিকে যাচ্ছে আমরা আহমেদাবাদের দিকে দেখুন 400 মিলিমিটার বৃষ্টি। মানে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত আমরা থাকবে। দক্ষিণবঙ্গে 100, উত্তরবঙ্গে 300, হায়দ্রাবাদের দিকে যদি ধরি হচ্ছে প্রায় 226 মিলিমিটার। তো বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা আছে, আলাদা আলাদাভাবে থাকবে। এবার মোটামুটি মেঘমালাতে যাব, মেঘমালাতে পরিস্থিতি দেখব। মেঘমালাতে গেলে আমরা মোটামুটি উত্তরবঙ্গের দিকে বৃষ্টিটা বেশি রয়েছে। দক্ষিণবঙ্গে বন্ধুরা যারা দেখছে তাদের জন্য বলে রাখি, মানে দক্ষিণবঙ্গের আবহাওয়া একটু অন্যরকম থাকবে, যেটা বলছে মোটামুটি দুর্গাপূজার সময় যেরকম থাকে আবহাওয়া সেরকমই থাকবে। বৃষ্টিপাত একদমই 12 তারিখের পর থেকে শুরু হবে বৃষ্টিপাতটা, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। আগামী মানে 10 তারিখ পর্যন্ত আবহাওয়া খুব হালকা মাঝারি বৃষ্টি হলেও কয়েক জায়গা হতে পারে, সেটা আবহাওয়ার পরিবর্তনের উপরে ডিপেন্ড করবে। তাছাড়া 12 13 তারিখের আগে কোনো বৃষ্টি নেই সেরকম, যা আছে উত্তরবঙ্গে রয়েছে। আর দক্ষিণবঙ্গে যেটা রয়েছে 12 তারিখের পর থেকে স্পেলটা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া সেরকম খুব বড় আকারের বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না আমাদের আশেপাশে। এই নিম্নচাপটার পরে কিন্তু আমাদের ভারতবর্ষে যেটা বন্যার যে প্রবণতাটা যেটা ছিল সেটা আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসবে। এটাই কিন্তু যেটা ঘূর্ণবর্ত, শক্তিশালী ঘূর্ণবর্ত, লাস্ট কোনো ঘূর্ণবর্ত এখন আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু খুব শক্তিশালী ঘূর্ণবর্ত, এটার প্রভাবে কিন্তু বন্যা বিপর্যস্ত হবে বিভিন্ন রাজ্যগুলি। আর সমগ্র যে দিল্লির আশেপাশে যত জায়গাগুলো আছে সেখানে সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। কাশ্মীরের মোটামুটি এখন আস্তে আস্তে স্বাভাবিকের দিকে আসবে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। আজকে আমি তো বললাম মোটামুটি সমস্ত অঞ্চলে এই দিকটায় লাল এবং কমলা সতর্কবার্তা থাকবে। মুম্বাই পর্যন্ত দেখুন লাল সতর্কবার্তা থাকছে, আহমেদাবাদের দিকে উদয়পুর, দিল্লি, চণ্ডীগড়, উত্তরকাশীতে কমলা, লুধিয়ানার কমলা সতর্কবার্তা রয়েছে। তাছাড়া এখানে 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 একটা ভূমিকম্প দেখতে পাচ্ছি মোটামুটি আর্থকুইক শনিবার 7টার সময় আমরা লক্ষ্য করা গেছে। ম্যাগনেটিক পয়েন্ট হচ্ছে প্রায় 75.2 ডিপথ।
আফগানিস্তানের কাছাকাছি একটা দেখতে পাওয়া যাচ্ছে। আর ত্রিপুরাতে হলুদ সতর্কবার্তা রয়েছে। তাছাড়া আমাদের ভারতবর্ষ পরিষ্কার রয়েছে। এই যে একটা নিম্নচাপ, এই নিম্নচাপের প্রভাবে কিন্তু বিপর্যস্ত হবে এইসব শহরগুলি এবং রাজ্যগুলি। তো বন্ধুরা, আশা করি বোঝাতে পারলাম। খুব ছোট করেই আপডেটটা দিলাম, বেশি আপডেট দেওয়ার মতন কিছু নেই। যেটা হচ্ছে বৃষ্টিপাতটা উত্তরবঙ্গে এই 10 দিন চলবে, তারপর থেকে আবার একটু কমবে, আবার বাড়বে। 10 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে। আগামী 6 থেকে 10 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণটা অনেকটাই কম থাকবে। বেশিরভাগ অনেক গরম, হিউমিডিটি লেভেল অনেকটাই বেশি থাকবে, অনেক গোমর ভাব থাকবে, অনেক ঘাম, অনেক ঘাম কিন্তু থাকবে বন্ধুরা। যেটা বলি, আমার যেটা বলার উদ্দেশ্য যে প্রচণ্ড কিন্তু যে গুমোট ভাব থাকার কারণে, যেটা আমাদের হিউমিডিটি লেভেল থাকার কারণে যে একটু কাজ করার বলে পর্যন্ত ঘেমে যাচ্ছি, বারবার জল পিপাসা পাচ্ছে, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে দক্ষিণবঙ্গে। এই জিনিসটা 10 তারিখ পর্যন্ত চলবে, তারপরে কিন্তু আস্তে আস্তে আবার যখন একটু বৃষ্টিটা আসবে তখন আবার ঠিক হবে। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।